সৃষ্টি। যদি কও যে এরকম সাপ্তাহিক বা মাসিক বা সাপ্তাহিক একটা চাঁদা তুলে একটা টাকাও অ্যামাউন্ট আসা যাবে ক্লাবের যেভাবে চলে। তারপর ভবিষ্যতে কোনো ইলেকশন বড় বড় নেতা নেতৃত্ব ভোটের জন্য আসবে, এই করবে সে করবে, তারা বসবে এটা ক্লাব। হ্যাঁ, তবে গ্রামের দিক থেকে একতাই সবচেয়ে বড় শক্তি। এই একতারা যেদিকে থাকবে, তোমরা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। তো সিদ্ধান্ত আমার কথা তো তোমাদের সাথে আমি আছি অবশ্যই, ইয়ং ছেলে জেনারেশন যেটা আছে তাদের সাথে আমি আছি। আমি হয়তো বা বয়স্ক হই, তারপরে আমি তোমাকে দাম, ইয়ং জেনারেশনের দাম দিই। এর এই ছেলেপেলেরা যেদিকে আছে আমি সেদিকে আছি। তবে হ্যাঁ, সেটা ন্যায় দিক ন্যায়, অন্যায় কোনো জিনিস না, এটা তো কথা।
অবশ্যই
তোমরা যদি ডিসিশন নাও, যেরকম ধরো গ্রামের একটা মেম্বার হলো, যদি তোমরা ডিসিশন নাও আগামীতে যে আমরা অমুককে মেম্বার বানাবো, ওটাই হতে হবে।
আপনারা থাকলে
কিন্তু কথা বোঝাও, আমি যেটা বলি যে আমরা প্রতি পাড়ায় পাড়ায় থাকে লোক থাকবে, ছেলেপেলে থাকবে, এখানে তারাই কিন্তু পাড়ার নেতৃত্ব দেবে।
আপনারা আছেন।
তাহলে তুমি তারা সে তার পাড়া সে যার পাড়া থেকে চার পাঁচটা লোক থাকবে, সে পাঁচ সাতটা লোক থাকবে, তারাই পাড়া কমিটি। তারাও দেখবে না ছেলেপেলে ভালো ভালো, তার ভালো দিক থেকে সবসময় যে কোনো কাজ ভালো কাজ করতেছে। ক্লাব মানে কি? ভালো। অন্যায় প্রতিবাদ করা, ভালোর জন্য সবসময় যেন তারা অগ্রসর হয়।
ভালো কিছু হবে।
আমরা কিন্তু অলরেডি এবার রমজান আঠাশটা পরিবার
সেটাও শুনেছি, হ্যাঁ শুনেছি আমি, খুব খুশি হয়েছে।
আটশো টাকা প্যাকেজ করে আটশো টাকা প্যাকেজ করে ক্লাবের উদ্যোগে ক্লাবের নামে আমার বিতরণ করা আছে।
হ্যাঁ
এটা ফার্স্ট টাইম আমরা যেহেতু অল্প প্যাকেজ করছি, বাসা বাসায় দিয়ে আসছি। আল্লাহ যদি আমাদের বেঁচে রাখে, সামনের বছর আমরা টোকেন সিস্টেম করে
রেজিস্ট্রেশন করলে, রেজিস্ট্রেশন করার পরে আমরা হয়তো বা বিভিন্ন জায়গা থেকে অনুদানও নিয়ে আসতে পারবো।
হ্যাঁ, তারপর আমি বলছি যে যে কোনো যেভাবে যে নাম দেবে, যুব উন্নয়ন সমিতি বা যে কোনো একটা নাম দিয়ে
রেজিস্ট্রেশনের রেজিস্ট্রেশনের পূর্ব শর্ত হচ্ছে জায়গা ক্লাবের নামে থাকে। যুব উন্নয়ন ক্লাব আমাদের অনলাইনে করা হয়েছে, আমাদের পুরো বিশ্ব এই ক্লাব মোটামুটি।
আমরা একটা যুব উন্নয়ন ক্লাব,
যেভাবে করে তুমি একটা একটা ডিট করে ফেলছো, দিয়ে একটা সমিতি করে ফেলছো, অলরেডি পাস করে নাও, রেজিস্ট্রেশন করো,
না না, আমরা একটা রেজিস্ট্রেশন না করা পর্যন্ত তো ক্লাবের কোনো কিছু অনুদান নিয়ে আসা সম্ভব না।
রেজিস্ট্রেশন তো মালিকানাধীন জায়গা
করো রেজিস্ট্রেশন করো, সমস্যা
মালিক
না, এটা ব্যক্তি মালিকানা হবে।
এই ক্লাবের নামে অর্থ
আস্তে আস্তে আমরা
এই ক্লাবটা আবার সামনের দিকে আগে নিয়ে নিয়ে যায়, তারপরে
করতে যাচ্ছি।
আচ্ছা করো না, ক্লাবটা ক্লাবে
এটা দাদা
ক্লাব যে ক্লাব ওখানে কিন্তু বহু আগে একটা ক্লাব ছিল, যেটা পূর্বের লোকেরা তার জিনিস নষ্ট আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, সেটা হয়নি।
হ্যাঁ
সমবায় সমিতি নামে একটা সমিতি ছিল।
হ্যাঁ,
তারপরে গ্রামের মাঝখান থেকে একটা জায়গা, আমরা ভবিষ্যতে এরকম পরিকল্পনা নেয় যে আমরা এসে বাড়ি ঘর করে থাকবো, এরকম পরিকল্পনা কিন্তু নেয়। মসজিদের সামনেও আমাদের জায়গা আছে, মসজিদ আছে, মসজিদের জন্য যতটুকু পারি ওই সামনে রমজানের মসজিদ মানুষ কুরবানি জবাই টবাই করে।
মসজিদের জন্যই ইউজ হয়, পুরো মসজিদের জন্যই ইউজ হয়। সবই
আমি বললাম যে মসজিদের বাথরুম দুটা, পায়খানা বা পোশাকখানা উজুখানার জায়গা কম পড়তেছে, ওই দিকটা তোমার আগে দিয়ে আমরা বললাম যে আগে দিয়ে তুমি দুটো বাথরুম আমার জায়গা দিয়ে দিয়ে ভিতরে
যে জায়গাটা ব্যক্তিগত থাকে, মানে ব্যক্তিগত নাই তো মসজিদে ইউজ করে।
করে দাও। তারপরে আমি ওখানে যে ভবিষ্যতে যে লাগে আরো দিবে, জায়গা দেবো, সমস্যা।
তাহলে তাহলে আমরা প্রসেসে আগাই, যেভাবে আমরা রেজিস্ট্রেশনের জন্য একটা ফর্ম জমা দিই, জমা দেওয়ার পর ওরা কি চায়, ওরা যেভাবে চায় সেভাবে একটা
হ্যাঁ, ওরা যেভাবে চায় সেভাবে করে দেবো। সমিতি সমিতির নামে এভাবে দিলে যাতে মালিকানা আমি সেটা এই ক্লাবের নামে আমি হ্যান্ড ওভার করে দেবো, সমস্যা নেই, ক্লাব হিসেবে।
এখন এখানে
হ্যাঁ, ক্লাব হিসেবে চলবে, কিন্তু সবসময় জানি ন্যায় হোক অন্যায় না, অবশ্যই
অবশ্যই ন্যায়
ইনশাআল্লাহ।
এটা জানি আমি।
আমরা এমন একটা এখানে কাজ করতে যাচ্ছি,
যেটা তোমরা যে কাজটা করেছো আমি খুব শুনেই খুশি হয়েছি। যদি আমাকে বলতে আমি যতটুকু পারি হেল্প করবো,
আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করছি, আমাদের তরফ থেকে চেষ্টা করছি,
যাই হোক ফার্স্ট টাইম করে আমরা যখন বড় করে করবো আমাদের নিয়ত আছে এরকম, আমরা এক দেড়শো লোক মানে মুরব্বী টুরব্বি দিয়ে
সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে,
আরো রকম সুবিধা হবে।
সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে।
হ্যাঁ,
মানে যা দিচ্ছি আমরা আল্লাহর রহমতে
আরো
পরে পরে দুইশো আশিটা দেওয়া হবে, পরের বছর দুইশো আশিটা দেওয়া হবে।
সামনে বার অবশ্যই আরো অনেক
হ্যাঁ, এভাবে যে হয়ে যাবে। আচ্ছা, এই যে ক্লাব, এই যে নাম চলে যাবে, তখন কিন্তু এটা একটা বিরাট ব্যাপার। এটা সরকার থেকে অনুদান আসবে।
হুম, ওই জন্য তো ক্লাবের একটা
অনুদান বলতে আপনি আমরা যদি রেজিস্ট্রেশন করতে পারি
এই কাজটা আজও গ্রামের কোনো দাবি হয়নি।
রেজিস্ট্রেশন, আমরা যদি রেজিস্ট্রেশন করতে পারি, আমার আল্লাহর আল্লাহর রহমতে আমি নিজের ইয়ের থেকে, কাফি নিজের তরফ থেকে যদি চেষ্টা করি, ও আলাদা দলের থেকে চেষ্টা করবে, আমি আলাদা দলের থেকে চেষ্টা
অনুদান ইনশাল্লাহ প্রতি বছর দুই লাখ টাকা।
আর একটা আমাদের আমার মতে আমাদের গ্রামের ভেতর এভাবে পাড়ায় পাড়ায় বা এই মহল্লায় মহল্লায় বা কোনো জায়গার মধ্যে কোন্দল থাকবে কেন?
করবো। না, এটা থাকবে না, এটা সবার মধ্যে
একটা অন্যায় কাজ হচ্ছে, সেটা প্রতিবাদ করবো। এটা অন্যায় আপনার করলেন কেন?
সেটা সেটা মীমাংসা করার একটা জায়গা থাকবে।
মীমাংসা করে, যেখানকার সেখানে মীমাংসা।
হুম
কথাটা অবশ্য কোনো একটা অনুষ্ঠান হলে এলে আমাকে হয়তো মুরব্বী হিসেবে ডাক দিলে সম্মান করে এবং
তা তো অবশ্যই এটা লাগবে, ওটাই লাগবে ওটা।
এটা লাগবে, এটা তো লাগবে।
এবং প্রতিটা পাড়ায় প্রতিটা পাড়ায় কালো কাপড় থেকে আমাদের এই পাড়া ওই পাড়া ওই পাড়া সব পাড়া থেকে আমরা মোটামুটি ওয়েট ফ্লোর নিয়ে ভালো ভালো জায়গায় আমরা বসবো।
হ্যাঁ দিবা। আর এমনি যে কোনো একটা অনুষ্ঠান করলে বা কোনো কাজে লাগে যে মুরব্বী কিছু যেটা আছে তাই ডাকাতে সম্মান দেওয়া দরকার দিলে এখন দাদা আমাদের আমাদের মধ্যে এরকম লোক কমিটির মধ্যে জড়ানোর দরকার নেই।
হ্যাঁ সে তো ওটা দেওয়া।
এবং জেনারেশন যারা এগুলি নিয়ে একটা তৈরি করে থাকবে ক্লাব
ক্লাবে কি সাইনবোর্ড এসে
ধরো হ্যাঁ সাইনবোর্ড লাগে ফেল দেবা, দিয়ে সেটা চেষ্টা করবে তোমার রেজিস্ট্রেশন করার জন্য।
হুম,
তাহলে কি কি লাগে সেটা দিয়ে আমি আসছি, সমস্যা নেই।
রেজিস্ট্রেশন করতে আপনার আমি কথা বলছিলাম আমার দুলাভাই আছে তো ওখানে, আমার বললো যে টাকা অনেক লাগে, তুই যদি করে নিতে পারিস তাহলে হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকার মতো খরচ হবে। কিন্তু সেক্ষেত্রে জমির যে দাতা, যেরকম আপনি জমির দাতা, এটা হচ্ছে ক্লাবের নামে পূর্ব সত্তর দিতে হবে, ক্লাবের প্রতিষ্ঠাতা, এখানকার প্রতিষ্ঠাতা আপনি হয়ে গেলেন,
পূর্ব পূর্ব সত্তর ক্লাবের নামে
দাদা
প্রতিষ্ঠাতা দাতা সদস্য বা আজীবনের জন্য তখন আমরা রেজিস্ট্রেশন করলে সেই ক্ষেত্রে আমরা হচ্ছে আপনার সরকার থেকে যে অনুদানগুলো আসে, ইউনিয়ন পর্যায়ের থেকে যে অনুদান আসে, বা
দাতা সদস্য।
উপজেলা থেকে,
উপজেলা থেকে যে অনুদান আসে, বা হচ্ছে জেলা পরিষদ থেকে যে অনুদান আসে, সেই অনুদানগুলো আমরা সিস্টেম দিই
জেলা পরিষদ থেকে।
সেটা তো রেজিস্ট্রেশন হওয়ার পরে।
অটোমেটিক। রেজিস্ট্রেশন হওয়ার না, রেজিস্ট্রেশন এখন তোমার আগে,
এছাড়া তো অনেক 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 ব্যাপারই, অনেক ক্ষেত্রে যেরকম উপজেলা চেয়ারম্যান বা চেয়ারম্যান ইলেকশন যে কোনো ব্যাপারে তারা আসে আগে এখানেই বসবে,
এখানে
হ্যাঁ তা তো অবশ্যই
হ্যাঁ বসবে, তখন অনেক সাইড থেকেই এভাবে
যখন ছেলেমেলা থাকবে তখন অবশ্যই বলবে।
অনুদান।
অনেক সময় দিয়ে দেওয়ার জন্য, অনুদান দেওয়ার জন্য
রেজিস্ট্রেশন যদি হয় সেক্ষেত্রে আপনার প্রোটোকল অনুযায়ী এই ক্লাব অনুদান পাবে, এটা মিস নেই, এটা পাবেই, হয়তো বা প্রোটোকল অনুযায়ী ঘুরে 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 পাবে।
পাবে।
আর যদি সম্পর্ক একটু ভালো থাকে একটা টাকা দুই টাকা, দুই টাকা চারটা, চারটা টাকা পাঁচটা, এই সিস্টেমটাই ক্লাবটা।
সেটা প্রসেস, সেটা প্রসেস, সেটা প্রসেস নিজের কাছে, সেটা প্রসেস নিজের,
আসতেই হবে।
আমাদের এমন একটা দুর্ভাগ্য কপাল, আমি হচ্ছে শিকারপুরে ক্লাবের কোনো দাঁড়িয়ে দিলাম দুই লাখ, কিন্তু আমার নিজের এলাকার একটা যে ক্লাব বা গ্রামের যে একটা যে ক্লাব হবে, যেরকম কেউ দিবে আমাদের বসার একটা জায়গা দেবে, নিজের এলাকাতে আমি অনুদান নিয়ে আসতে পারবো এক মসজিদ ছাড়া এবং রাস্তা ছাড়া।
ওটাই তো
তাহলে আমাদের কপাল কতটা খারাপ।
জনগণের জন্য কিছু নিয়ে আসা যায় না।
আরো এখান থেকে তোমার ধরো এটা এটা যে ক্লাব হলে এখানটা তোমার একটা আহ পানির ব্যবস্থার ব্যাপার আছে, তারপরে তোমার একটা বাথরুমের ব্যাপার আছে, পেশাব পায়খানা এটা করতে হবে, কিন্তু এগুলি এগুলি ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ
পিছের যে জায়গাটা আছে এই জায়গাটা এটাও মনে করেন এর সাথে অ্যাড করে নিয়ে যাতে এটা পিছিয়ে যেন করা যায়। হ্যাঁ, সে এইভাবেই নিয়ে একটা জায়গার একটা মাপ দিয়ে নিয়ে দেখে কতটি হয় সেভাবে নিয়ে একটা ইয়ে করে
সেটা আপনি
থাকে দেখে দিতে হবে।
ওটা আপনি একটা সময় করে যে কোনো সময় আমরা এদিকে বললেন তো আর রেজিস্ট্রেশন হবে না, এটা সময় সময় লাগে।
সময় সময় লাগে, সময় সময়।
তুমি একটা সাইন করে আপাতত
হ্যাঁ।
জি
ঝুলো দিয়ে চেষ্টা করো, অসুবিধা নেই, আমি রাজি আছি।
আলহামদুলিল্লাহ, তাহলে আর কোনো কথা নেই। তাহলে যে কমিটিটা করতে যাচ্ছি এটা আমরা তাহলে সিলেকশনের মধ্যে ভোটের মাধ্যমে হোক বা সিলেকশনে হোক বা যেভাবে হোক।
আবার দিলাম জায়গা।